R F L water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। জটিল সমীকরণের মুখোমুখি হলেও শেষ পর্যন্ত সহজেই সুপার ফোরে বাংলাদেশ। এ পর্বে শুরুতেই শ্রীলঙ্কার মুখোমুখি টাইগাররা, যাদের কাছে প্রথমভাবে প্রথমবার হারতে হয়েছিল লিটন দাসদের। অন্য দুই ম্যাচ জিতলেও পারফরমেন্স আশানুরূপ ছিল না। আজ সুপার ফোরের শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন করবে বাংলাদেশ, কি কি কৌশল অবলম্বন করলে লঙ্কানদের বাংলাদেশ হারাতে পারবে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন আজকে আলোচনার জন্য আমার ডান পাশে রয়েছেন গেস্ট বাংলাদেশের ফর্মার ক্যাপ্টেন হাবিবুল বাশার সুমন। সুমন ভাই, আপনাকে স্বাগত।
Thank you very much.
এবং সেই সাথে আমাদের সাথে বরাবরের মতোই রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. R F L water pump on করলেই পানির তুফান।
আমি প্রথমেই সুমন ভাইয়ের কাছে আসতে চাই।
জি,
সুমন ভাই, হংকং এবং আফগানিস্তানের বিপক্ষে আমরা কিন্তু গ্রুপ পর্বে জিতেছি, কিন্তু তারপরেও একটা ম্যাচ আমরা হেরেছিলাম শ্রীলঙ্কার বিপক্ষে এবং সেই ম্যাচটা খুব বেশি ভালো আমরা খেলতে পারিনি এবং সুপার ফোরে এসে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষেই ম্যাচ। আপনার কাছে জানতে চাই যে শ্রীলঙ্কার বিপক্ষে সেই গ্রুপ পর্বের ম্যাচে আপনি কিরকম দেখেছেন, বাংলাদেশ কি খেললো, আসলে কতটা আশানুরূপ ছিল এবং আজকের ম্যাচে বাংলাদেশ কিভাবে খেলা উচিত বা কি খেলবে বাংলাদেশ কেমন?
ধন্যবাদ। প্রথম কথা, আমি আসলে আজকে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ এবং আমি মনে করি যে যদি এশিয়া কাপে আমরা অবভিয়াসলি এখন তো টার্গেট ফাইনাল পর্যন্ত যাওয়ার, তো সেটা যদি যেতে চাই, আজকের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হচ্ছে এটাই ফাইনাল বিফোর ফাইনাল, because এর আজকের ম্যাচটা যদি আমরা ভালো করতে না পারি, আমাদের তারপরে ব্যাক টু ব্যাক ম্যাচ জিততে হবে যদি আমরা ফাইনালে কোয়ালিফাই করতে পারি। বাট আজকের ম্যাচটা যদি আমরা জিততে পারি, তারপরে ব্যাপারটা সহজ না, একটা ভালো অবস্থানে চলে যাবো।
একটা ভালো অবস্থানে থাকবে।
So this match is very important for Bangladesh. R secondly, আমরা মনে করছি যে কিংবা রিমেম্বার করছি আমাদের শ্রীলঙ্কার সাথে শেষ ম্যাচটা, বাট আমি শেষ ম্যাচটা বাদ দিয়ে যদি আরেকটু পিছন দিকে তাকাই, শ্রীলঙ্কার সাথে কিন্তু বাংলাদেশ লাস্ট বাবা, if I am not mistaken, last three ওডিআইতে শ্রীলঙ্কাতে শ্রীলঙ্কায় তিনটে ম্যাচে হারিয়েছিল বাংলাদেশ। সো আমার মনে হয় যে বাংলাদেশ টিমের এই শেষ ম্যাচটা মাথায় না রেখে ওই তিনটা ম্যাচে জিতেছিলাম, সেই চিন্তাটা মাথায় রাখলে দুটি ম্যাচ জিতে, sorry, we we won the series, sorry, three three one three zero
দুটি ম্যাচ জিতেছিলাম, প্রথমে হেরে, হ্যাঁ হ্যাঁ প্রথমে হেরে পরপর দুই
পরপর দুটো ম্যাচ
পরপর দুটি ম্যাচ জিতেছিলাম।
দুই ম্যাচ।
জিতেছিল,
সো এর আগে দুটি ম্যাচ কিন্তু শ্রীলঙ্কা হারিয়েছে, same Sri Lankan team in Sri Lankan soil. So আমরা ওইটা যদি মাথায় রাখি, ডেফিনেটলি বি মোর কনফিডেন্ট। আর আমরা এই কাজটাও করেছি। সো it's nothing যে আমাদের নতুন কিছু করতে হবে। প্রথম ম্যাচটা ইয়েস, আমি আমি এইভাবে দেখতে চাই, we had a bad day, কারণ ওই কন্ডিশনে যেটা ছিল সেটা ঠিক আইডিয়াল কন্ডিশন ছিল না টি টোয়েন্টির জন্য। শুরুতেই বললাম সুইং করছিল, বাট স্টিল আমরা উইকেটটা একটু দ্রুত হারিয়ে ফেলেছি, এনাফ স্কোর করতে পারিনি। আর শ্রীলঙ্কা পরের দিকে উইকেটটা একটু কম্পারেটিভলি ইজি হয়েছিল প্রথম ইনিংসে, তো তারা খুব ভালোভাবে চেস করেছে। আজকে দুবাইতে খেলা, আমার আমি যতদূর জানি দুবাই উইকেট আবুধাবি এবং শারজার থেকে লিটল বেটার, হয়তো একটু ভালো বিহেভ করবে। সেটা দু দলের জন্য অ্যাডভান্টেজ, শ্রীলঙ্কার জন্য অ্যাডভান্টেজ, বাংলাদেশের জন্য অ্যাডভান্টেজ।
বাংলাদেশের জন্য
সো আমরা ওই অ্যাডভান্টেজটা নেওয়া খুব important, either we bowl or we bat. So এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট থিং। I hope যে we will do that, কারণ এই আমাদের সুপার ফোরে আসছে কিন্তু সংগ্রাম করতে হয়েছে, because আমরা একটা গ্রুপে ছিলাম, যে গ্রুপে তিনটা দলই স্ট্রং, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ। হংকংয়ে কিন্তু একজন খুব খারাপ তা নয়, বাট এই গ্রুপতে কোয়ালিফাই করা মানে I think Bangladesh did a good job. আর যখন এসেছি এখন আর মিস করা যাবে না। ডেফিনেটলি কিছু ক্যালকুলেশন ব্যাপার আছে বাংলাদেশের জন্য, ইলেভেনটা কেমন হবে সেটা দেখার ব্যাপার আছে, because কন্ডিশনে যদি ইলেভেন চেঞ্জ হয়, যদিও লাস্ট ম্যাচ বাংলাদেশ জিতেছিল সেখানে উইনিং কম্বিনেশন কেউ চেঞ্জ করতে চায় না, তারপরে কন্ডিশন পরিস্থিতি বিবেচনায় একটা দুটো চেঞ্জ করা যেতেই পারে।
দেখার বিষয়টা আছে,
এবং আমাদের গেম প্ল্যানটা কী হচ্ছে সেটা ডেফিনেটলি আজকে ঠিক করে নেওয়া উচিত, কারণ আজকে ম্যাচে I hope যে আমরা যে অপরচুনিটি পাই সেই অপরচুনিটিটা যেন মিস না করি।
সেই আমরাও সেই অপরচুনিটি মিস করতে চাই না। বাবু ভাই, আপনার কাছে আসতে চাই এবং ঠিক মোটামুটি অনেকটাই সেম একটা কোশ্চেন করতে চাই যে শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের প্রথম ম্যাচ, কিন্তু এই শ্রীলঙ্কাই কিন্তু এর আগেই আফগানিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বে একশো উনসত্তর রান তাড়া করে জিতেছিল, তাদের বিপক্ষে আবার ম্যাচ এবং শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছিলাম। সুমন ভাই দারুণ বললেন, আপনার কাছেও শুনতে চাই যে কেমন করবে বাংলাদেশ, কেমন করা
না, শ্রীলঙ্কা আফগানিস্তানের সঙ্গে ওয়ান সিক্সটি নাইন চেস করে জিতেছে, আবার আমরা পারিনি শ্রীলঙ্কার সঙ্গে, we were two down zero রানে। এগুলো হয় কি, এটা একটা টুর্নামেন্টের লং রানের একটা পার্ট, বাট আপনি যখন টুর্নামেন্ট খেলবেন, টুর্নামেন্টে আপনি একটা ধাপে চলে আসবেন। আমি আর হাবিবুল বাশার সুমন এই অনুষ্ঠান শুরুর আগে আলাপ করছিলাম, নাইনটি টুর ওয়ার্ল্ড কাপে পাকিস্তান ইংল্যান্ডের কাছে গ্রুপ ম্যাচে সেভেন্টি অড রানে অল আউট হয়েছিল, সেভেন্টি অড। বৃষ্টিতে ওই ম্যাচটা ওয়াশ আউট হয়, পাকিস্তান ভাগ্যগুণে এক পয়েন্ট পেয়ে টিকে ছিল। তারপরেও অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের উপর তাকিয়ে তাকে সেমিফাইনাল খেলতে হয়েছে। কাজে কাজেই একটা টুর্নামেন্টের অনেক দৃষ্টিকোণ থাকতে পারে, অনেক বাঁক, অনেক মোড়, আপস অ্যান্ড ডাউন থাকতে পারে। আমার কাছে মনে হয় সেগুলো না চিন্তা করে আমি সুমনের সাথে একটা জায়গায় একমত, আমরা এই শ্রীলঙ্কাকে মাত্র দু মাস আগে তাদের মাটিতে এক ম্যাচে পিছিয়ে থেকে পরপর দুই ম্যাচ জিতে সিরিজ হারিয়ে এসছি, তার মানে আমাদের অ্যাবিলিটি আছে। এখন শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে ওয়ান সিক্সটি নাইন চেজ করুক, আমাদেরকে আগের ম্যাচে হারাক সেটা কিছুই না, আমরা শ্রীলঙ্কাকে হারাতে পারি, এই ট্র্যাক রেকর্ড আমাদের আছে। আমরা যদি জাস্ট সেই দিনটায় ফিরে যেতে পারি, সেই দুটো দিনের একটা দিনকে আবার ফিরিয়ে আনতে পারি, তাহলে আমার মনে হয় আজকে জেতা সম্ভব। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ যদি তাদের সামর্থ্যের আশি থেকে নব্বই ভাগও খেলতে পারে, শ্রীলঙ্কার এই টিম আহামরি কোনো দল না যে এই দলকে হারানো যাবে না। আত্মবিশ্বাস দরকার, এবং যেটা ঘুরে ফিরে হাবিবুল বাশার সুমনরা যখন আমাদের পাশে থাকেন তখন তাদের কথার সূত্র ধরেই বলতে হয়, কারণ তার তার ক্যারিয়ারের শুরুই হয়েছিল এই শারজা থেকে নাইনটি ফাইভে। কাজে এই দুবাই শারজার উইকেট সম্পর্কে হাবিবুল বাশার সুমনরা যা জানেন, আমরা অনেকেই এখন এক্সপার্ট ওপিনিয়ন দিই তা জানি না। তিনি একটা চমৎকার বললেন যে compare to Sharjah and Abu Dhabi, দুবাইয়ের উইকেটটা মোর ব্যাটিং ফ্রেন্ডলি এবং একটু ইজিয়ার, সেটা ব্যাটারদের জন্য ভালো করার জায়গা আছে, বোলারদের জন্য।
ইজিয়ার
তা এখন আমাদের ব্যাটাররা যদি ভালো করেন, পাশাপাশি বোলাররা ভালো করেন, হয়তো অনেকেই এই কথাটা বললে বলেন আরে এটা তো একটা কমন কথা, কিন্তু এই কমন কথাটাই আনকমন হয়ে দাঁড়ায় জায়গা মতো। আমার যেটা মনে হয় বাংলাদেশ যদি তাদের শুরুটা ভালো করতে পারে বোথ ব্যাটিংয়ে এবং বোলিংয়ে, আমাদের ভালো চান্স আছে। এখন ইলেভেন অবশ্যই ঘুরে ফিরে একটা ফ্যাক্টর হবে, কারণ আমরা গত ম্যাচে চারটা চেঞ্জ করেছি এবং সাইফ এবং শামীম পাটোয়ারিকে দিয়ে ফিফথ বোলারের কাজ করানোর চেষ্টা করা হয়েছে, সেটা কিছুটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, বুমেরাং হয়েছে। তারা চার চার ওভারে মিলে তারা পঞ্চান্ন রান দিয়ে ফেলেছেন, that is এগারো রান করে। তো এটা দিলে কিন্তু আবার চলবে না। কাজে কাজে আজকে হয়তো একটা ফিট বোলিং অপশন আমরা দেখতে পারি। আমার কেন যেন মনে হয় শেখ মেহেদিকে ফিরিয়ে আনা যেতে পারে, হয়তো শামীম পাটোয়ারি আর সাইফের যে কোনো একজনকে বাইরে রেখে।
যেতে পারে।
কাজে কাজেই একাদশ সাজানোটা কন্ডিশন ওয়াইজ প্রতিপক্ষকে বধ করতে গেলে, এখন শ্রীলঙ্কার টিমে কজন ডানহাতি ব্যাটারও আছেন, কয়েকজন বাহাতি ব্যাটারও আছেন। আপনার নাসুমও বাহাতি, আপনার লেগ স্পিন রিশাদ, তিনিও কিন্তু ওই ডানহাতিদের জন্য একরকম, বাহাতিদের জন্য একরকম। কাজে একটা বাড়তি বোলিং অপশন তৈরি করা উচিত, একটা রাইট আর্ম অফ স্পিনার আমি মনে করি আজকে রাখাটা দরকার।
বাবু ভাইয়ের কথা ধরে সুমন ভাই আপনার কাছে আসতে চাই। উইনিং কম্বিনেশন আমরা বলি, গত ম্যাচে কিন্তু আমরা জিতেছি, কিন্তু বেশ কিছু পরিবর্তন আমরা দেখেছিলাম। বাবু ভাই বললো যে এর মধ্যে দু একটা বলার, দুই একজন বলার তারা কিন্তু একটু রান দিয়ে ফেলেছিল, কিন্তু দিন শেষে যেটা আমরা বলি উইনিং কম্বিনেশন যে কথাটা বলা হয়, আমরা কিন্তু ম্যাচটা জিতেছিলাম। কি মনে হয় পরিবর্তনটা ধরে রেখেই কি বাংলাদেশ খেলবে, নাকি এর মধ্যেও কিছু পরিবর্তন হতে পারে? লাস্ট যে স্কোয়াডটা আমরা দেখেছি, বা আনা উচিত কিনা আসলে?
দেখুন, it's very important, কোনো দলের যখন একটা আমরা ম্যাচ খেলতে যাই, অপোজিশনের চিন্তা মাথায় রেখে কিন্তু ইলেভেনটা করা হয়। উইনিং কম্বিনেশন কেউ আসলে চেঞ্জ করতে চায় না। আবার অ্যাট the same time আপনি দুটি ম্যাচ পরে চারটা পরিবর্তন কিন্তু আইডিয়াল না, তার মানে your desperate, আপনি আপনার ইলেভেন সম্বন্ধে আপনি শিওর না, which is not good. টিমের জন্য একদম ভালো না যে এক ম্যাচে একাদশ থেকে চারটা পরিবর্তন, এটা টিমের জন্য ভালো হয় না।
শিওর,
যদিও সেটা আমাদের কাজে লেগেছে, ইট ওয়ার্ক, বাট এটা আইডিয়াল না, এটা আসলে সবসময়ের জন্য আইডিয়াল না। ওয়ান অফ এ ম্যাচ ঠিক আছে। আর পয়েন্ট is আজকের ম্যাচে আমরা কী করবো, আমি অ্যাবসলিউটলি রাইট উইথ বাবু যে আমরা গত ম্যাচে ওই গ্যাম্বল, আমরা অনেক বড় রিস্ক নিয়েছিলাম। টি টোয়েন্টি ফরম্যাটে আসলে চারজন জেনুইন বোলার, একজন পার্ট টাইমার, এটা খুব খুব বড় রিস্ক। হয়তো খুব যদি উইকেট খুব মানে আনইভেন থাকে, মানে আনইভেন মিনস একটু ডাইসি উইকেট যেটা বলে থাকি আমরা, স্লো টার্নিং ট্র্যাক, সেখানে তো পার্ট টাইমার দিয়ে আপনি কাজ হয়তো করে নিতে পারেন, কিন্তু যখন একটু বেটার উইকেট থাকবে তখন এটা আসলে কাজ করবে না, আউট অফ নাইনটি পার্সেন্ট কাজ করবে না।
চালায় নেওয়া যায়, করবে না,
দেখুন we are very lucky যে গত ম্যাচে আমরা যে ম্যাচে জিতলাম, গত ম্যাচে we played played with four genuine bowler. So একজন বোলার, আমরা লাকিলি চারজন বোলারই অসাধারণ বল করেছে, আমাদের জন্য খুব ভালো, মানে we are very lucky. এটা কখনো সবসময় হবে না, কিন্তু আপনি পাঁচজন বোলার নিলে এক্সপেক্ট যে একজন বোলার একটা খারাপ দিন যাবে, সে রান দিবে, তখন হয়তো অন্য কাউকে দিয়ে আপনি বল করাতে হয়, এটা নিয়ম আর কি।
রাইট, সবসময় হয় না, মেক আপ করানো যায়,
তো চারজন বোলার একজন যদি খারাপ করতো, আমাদের কিন্তু কোনো অপশনই ছিল না ওই ম্যাচটাতে।
ছিল না,
So we are very lucky যে Taskin bowled brilliantly, Mustafiz as usual fantastic, Rishad Hossain অসাধারণ বল করেছে, নাসুম খুব ভালো স্টার্ট দিয়েছে। তো ওই পাঁচ নম্বর বোলারটা আমরা খারাপ করলে আমাদের চোখে পড়েনি, কিন্তু ওই চারজনের মধ্যে একজন খারাপ করলে কিন্তু <laughs> আমরা খুব বড় বিপদে পড়ে যেতাম।
রাইট,
সো এই জন্যে আজকে আসলে যেহেতু ইম্পর্টেন্ট খেলা, একজন বোলার বাড়িয়ে নিয়ে খেললে ভালো হবে। সেক্ষেত্রে শেখ মেহেদি সবচেয়ে ভালো অপশন, অফ স্পিন করে, এবং শেখ মেহেদি রিসেন্টলি কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে খুব ভালো করছেন এবং ব্যাটিংও টুকটাক করতে পারেন। আমার মনে হয় শেখ মেহেদিকে যেখানে ব্যাটিং করানো হচ্ছে সেখানে না করে পিছিয়ে নিয়ে যদি ব্যাটিং করে, আমার মনে হয় তিনি আরও ব্যাট হাতেও কার্যকর হবেন। আর এক্ষেত্রে একটা চিন্তা হতে পারে হয়তো ব্যাটিং একটু একটু ছোট হতে পারে, বাট আপনার প্রথম ছয়জন ব্যাটসম্যানের উপর আপনাকে ডিপেন্ড করতে হবে। টি টোয়েন্টি ফরম্যাটে যদি আপনি ভালো টিম হন, ওই আপনার কিন্তু রিলাই করতে হবে প্রথম ছজন ব্যাটসম্যানের মধ্যে।
করতেই হবে,
ওই ছজন ব্যাটসম্যান রান করলে আপনি রান করবেন, না করলে রান করবেন। আর ওপেনিংয়ে I don't think we should change, মানে যদিও ইমন পারভেজ ইমন রিসেন্টলি খুব ভালো করছে, বাট যেহেতু we had a good opening partnership, right hand left hand combination মানে গত ম্যাচে হয়েছে, সেখানে আমার মনে হয় না পরিবর্তন করা উচিত। যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো যে হ্যাঁ, এই টু একাদশতে একটা চেঞ্জ হতে পারে, সেটা মিডল অর্ডার থেকে হয়তো কেউ বসে শামীম পাটোয়ারি অথবা সোহান, সেখানে হয়তো শেখ মেহেদী আসতে পারে।
আসতে পারে। সুমন ভাই, শুনছিলাম আপনার কাছে, আমরা আর আলোচনায় ফিরবো, আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরবো। দর্শক, আপনারা দেখছেন প্রাণ আরএফএল ওয়াটার পাম্প প্রেজেন্স জাগো স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজন, আপনাদের সাথেই থাকবেন। ফিরছি একটা ছোট্ট বিরতির পর।
বসত বাড়ির প্রয়োজনে গভীর থেকে পানি আনে, আরএফএল সেরা পাম্প, সবাই তো সেটা জানে। অন করলেই পানির তুফান, আরএফএল আরএফএল পাম্প ঝামেলার অবসান। আরএফএল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. R F L water pump on করলেই পানির তুফান।
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। সুমন ভাই, আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের ম্যাচ নিয়ে এবং আপনি পুরো স্কোয়াডটি সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দিলেন এবং আমরাও সেই ধারণাই চাচ্ছিলাম। ওপেনিংয়ে আমরা কিন্তু গত ম্যাচে একটা চেঞ্জ করে আমরা ওপেনিং কম্বিনেশনে রান পেয়েছি, আপনি যেটা বললেন সেই কম্বিনেশনটা হয়তো বাংলাদেশ ধরে রাখবে, কিন্তু একটু তারপরে যদি ব্যাটিং অর্ডারে আমরা যাই, বেশ কিছুদিন ধরেই আমাদের একদম একজন কি প্লেয়ার বলবো আমরা, তাওহিদ হৃদয় মিডল অর্ডারে, এবং সে বেশ কিছুদিন হয়ে গেছে কিন্তু বাংলাদেশ দলের এখন মোটামুটি সে পাকাপোক্ত একজন খেলোয়াড়, কিন্তু তার ব্যাটে রান নেই।
জি
অধিনায়কের ব্যাটেও রান ছিল না, কিন্তু তিনি রানে ফিরেছেন। এটা আমাদের জন্য লাস্ট ম্যাচে রান না পেলেও তিনি ছন্দে আছেন। এই যে মিডল অর্ডারে দুইজনের ছন্দে না থাকা, বিশেষ করে তাওহিদ হৃদয়ের, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা সেই জায়গায় আসলে চেঞ্জ আসতে পারে কিনা বা ভাবতে পারে কিনা স্কোয়াড সাজানোর সময়?
জি thank you. দেখুন, টি টোয়েন্টি ফরম্যাট অফ ফর্মে খেলার জায়গা নয়। ফিফটি ওভার্স ফরম্যাটে কিন্তু আপনি অফ ফর্মে না থাকে তিনি একটু সময় নিতে পারেন। আমরা বলি না যে যেহেতু রান করছো না, you see off ten fifteen balls, তারপর তুমি এখানে স্টার্ট, সেটা হয় কিন্তু অফ ফর্মের প্লেয়ার যদি সময় পায়, নিজে একটু ক্রিজে একটু টাইম স্পেন্ড করতে পারেন, রিদমটা আবার ফেরত পায় পেয়ে যান। টি টোয়েন্টি ফর্ম্যাটে কিন্তু সেই জায়গাটা নেই। টি টোয়েন্টি ফর্ম্যাটে আপনার যেই আপনাকে রান করতে হবে, আপনি একটা দুটি বলের জন্য পরে ওয়েট করতে পারবেন না, সেটা ভালো বল হোক অথবা খারাপ বল হোক, ভালো বলে আপনি রান করতে হবে। সো এটা অফ ফর্মের প্লেয়ারদের জায়গা নয়। Towhid Hridoy is a fantastic player. ওর যদি রেকর্ড দেখেন টি টোয়েন্টি ফর্ম্যাটে, ওর যদি স্ট্রাইক রেট দেখেন, আমার probably he is the best এখনও এখনও। সো ওকে নিয়ে যদি একটা ম্যাচ না খেলা হয়, ডাজন্ট মিন যে তৌহিদ হৃদয়কে আমরা আউট অফ রাইট অফ করে দিলাম। একটা ছেলে যখন ফর্মে না থাকে এবং আমরা যেহেতু টুর্নামেন্টের মধ্যে আছি, বাইলেটারাল সিরিজে is fine, but টুর্নামেন্টের ম্যাচগুলো তো খুব ইম্পর্টেন্ট, এটাই ম্যাচের মধ্যে অনেকে ডিপেন্ড করে। সেক্ষেত্রে যদি আপনি একটু অন্য চিন্তা ভাবনা করেন তাতে দোষের কিছু নেই। আমরা যদি একটা অফস্পিনার নিয়ে আসি, একটু বিশদভাবে ব্যাখ্যা করছি, আমরা যদি একটা অফস্পিনার নিয়ে আসি সেক্ষেত্রে হয়তো আমাদের শামীম পাটোয়ারি এবং সোহান কাউকে বসাতে হবে, নুরুল হাসান সোহানকে বসাতে হবে।
হ্যাঁ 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 প্লিজ
এবং আমি দেখেছি যে আমাদের ট্রেন্ড, আমরা যেটা আমাদের ব্যাটিং অর্ডারের ট্রেন্ড, আমরা শামীম পাটোয়ারিকে ইউজ করছি লাস্ট পাঁচ ওভার। আমার কাছে মনে একটু রিস্ক, আমরা রিস্ক ঠিক না, আমরা একটু ওকে একটা রোল দিতে পারি, let him play ten overs okay. এবং ও কিন্তু শুধু পাওয়ার হিটার নেই, শুধু রানও করতে পারে।
রানও করতে পারে।
সো তৌহিদ যেহেতু অত ভালো ফর্মে নেই, যেহেতু ফর্মে নেই মানে অত টাচে নেই, একটু একটু স্ট্রাগল করছেন, সেক্ষেত্রে আমার মনে হয় একটা রিস্ক আমরা নিতে পারি। রিস্ক ঠিক না, আমরা একটা প্ল্যান করতে পারি যে শামীম পাটোয়ারিকে বেশি, শামীম পাটোয়ারি রান করে ওর স্ট্রাইক রেট কিন্তু একশো তিরিশ চল্লিশ হবে, ওর স্ট্রাইক রেট একশো দশ বারো হবে না। এবং আজকে ম্যাচে কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে যে স্ট্রাইক রেটটা কেমন থাকছে। সো এবং আমি রিলাই করবো প্রথম তিনজন ব্যাটসম্যান আমার যারা আছে এক দুই তিন, তারা আমাকে একটা ভালো স্টার্ট দেবে। যদি ভালো স্টার্ট না দেয়, দেখুন আমি এর আগের ম্যাচে দেখেছি বল টু বল খেলে লাভ নেই, আপনি একশো তিরিশ একশো চল্লিশ রান করে জিততে পারবেন না। Sri Lanka is very good side, আপনাকে কিন্তু মাথায় রাখতেই হবে যে আমি একশো সত্তর কিংবা আশি একশো আশি রানে খেলা খেলবো। সেক্ষেত্রে আপনাদের চিন্তা ভাবনা সেরকম সেরকম হওয়া উচিত, সেভাবে আসলে গেম প্ল্যান করা উচিত।
বাবু ভাই, আমরা শুনছিলাম সুমন ভাইয়ের কাছে, তার কথা ধরে আসতে চাই যে তিনি বলছেন যে আমাদের ওই মানে তাওহিদ হৃদয়কে আমি যদি ভুল করে না থাকি তার কথাটা ধরতে পেরেছি যে যদি আমরা তাওহিদ হৃদয়ের বদলে শামীম পাটোয়ারিকে একটু উপরে নিয়ে গিয়ে তাকে আমরা একটু সুযোগটা বেশি দিই, বেশি বল খেলার, সেক্ষেত্রে হয়তো আমরা একটা ভালো সুফল পেলেও পেতে পারি। এই বিষয়টা সম্পর্কে আপনার কাছে জানতে চাই যে কতটা এই বিষয়ে আপনি কতটা ভাবছেন যে এটা আসলে কতটা ঠিক হবে এবং সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয়ের জায়গায় আসলে ভাবা যায় কিনা। আমি জাস্ট একটা প্রশ্ন রাখতে চাই যে যায় কিনা, ভাবতে পারেন কিনা, এবং টসটা নিয়ে একটু বলতে চাই, গুরুত্বপূর্ণ কতটা
না, মোটা দাগে আমি ভাই মোটা দাগে হাবিবুল বাশার সুমনের সঙ্গে আমি একমত। কারণ হচ্ছে যে আপনি not only Towhid Hridoy, আপনি টি টোয়েন্টি ফরম্যাট কাউকে সেট হয়ে ভালো খেলতে পারবেন বা দিবেন বা তিনি খেলবেন এই প্রত্যাশায়, এই ভাবনায় টি টোয়েন্টি টিম হয় না আসলে।
হয় না
টি টোয়েন্টি তো আপনাকে সেই গিয়েই খেলতে হবে, একশো কুড়িটা বল। আপনি আপনার প্রথম ওভারে উইকেট পড়েছে, থার্ড ওভারে উইকেট পড়েছে, তারপরেও কিন্তু দলগুলো চেষ্টা করে পাওয়ার প্লে থেকে যতটুকু বেশি রান করে নিতে। এটাই হচ্ছে টি টোয়েন্টির ধর্ম বলতে পারেন। এখন এখন আমরা ওয়ান ডেতে দেখতাম হাবিবুল বাশার সুমন আমাদের ওয়ান ডে টেস্টের তিন নম্বরের পাকাপোক্ত জায়গা ছিল অনেক বছর, তিনি বলতে পারবেন প্রায়ই তাকে ওপেনারের ভূমিকায় নামতে হতো। দেখা গেল ফার্স্ট ওভারে বাংলাদেশের উইকেট, কিন্তু তার খেলার স্টাইল থাকতো, বাট তখন কিন্তু বাকিরা আকরাম খান, এই আমিনুল ইসলাম বুলবুলরা তারা ধরে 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 খেলে ইনিংস সাজাতেন। এই খেলাটা টি টোয়েন্টিতে চলবে না। তৌহিদ হৃদয় আমার কাছে মনে হয়, আমি সুমনের সাথে একটা জায়গায় একমত, সেটা হচ্ছে যে তৌহিদ হৃদয় কিন্তু একদম ডেড ব্যাটে খেলে না, মোটামুটি কিন্তু তার স্ট্রাইক রোটেট করতে পারে, এক দুই মোটামুটি ভালো নিতে পারছেন, কিন্তু বিগ হিট, পাওয়ার হিট এবং খুব ভালো টাইমিং হচ্ছে না, বোঝা যাচ্ছে যে একদম ছন্দে নেই।
করতে পারেন
তৌহিদ হৃদয়কে বাদ দিয়ে আমার মনে হয় সেই জায়গায় শামীম পাটোয়ারি ভালো অপশন হতে পারে। বাট আমি নিজে একটা মানে আমার আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে আমি পারভেজ ইমনকে ফিরিয়ে আনার পক্ষে, কারণ সাইফ ডানহাতি বাহাতি কম্বিনেশনের কথা হাবিবুল বাশার সুমন বলেছেন, একদম আইডিয়াল কন্ডিশন, এবং সাইফ রানও করছেন, বাট সাইফকে ওপেনিংয়ের চাইতে, যদিও অপোনেন্টে ছিল নেদারল্যান্ডস, আমি চারে তাকে কম্পারেটিভলি আমি কি বলবো একটু স্বচ্ছন্দে খেলতে দেখেছি। আমি বরঞ্চ সাইফকে চারে নামিয়ে এনে পারভেজ ইমনকে ওপেন করানো যায় কিনা সেই চিন্তাটা মানে আমার মাথায় আছে, আমার আমার চিন্তা ভাবনা সেই জায়গায়। বাট তৌহিদ হৃদয়কে I think he should be drop.
টসটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে?
না, মনে হয় না এই এই ধরনের খেলায় টস খুব একটা কোনো গুরুত্বপূর্ণ, কারণ এটা সন্ধ্যার পরে খেলা শুরু হচ্ছে, এটা তো আর এরকম না যে প্রচণ্ড কুয়াশা, বাতাস, তারপরে আপনার অনেক শিশির, এরকম কিছু না, কাজেই মনে হয় না টস তেমন একটা কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা।
আমরা আমরা শেষ করবো, একদমই শেষ প্রান্তে আছি। সুমন ভাই, আপনাকে দিয়ে শেষ করতে চাই। বোলিং কম্বিনেশনটা সম্পর্কে আরেকবার একটু জেনে শেষ করতে চাই। তাসকিন, তাকে আমরা দেখেছি বোলিং করার সময় যে একটু মনে হচ্ছে তার মধ্যে ক্লান্তিটা বেশি আসছে, যদিও বাংলাদেশের বোলিং অপশনে তিনি স্ট্রাইক বোলারই বলা যায়, কিন্তু তারপরেও যদি আমরা টোটাল বোলিং কম্বিনেশনটা আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশ আসলে শ্রীলঙ্কাকে বধ করার জন্য পেস অ্যাটাকটা বেশি করতে চাইবে নাকি স্পিন কম্বিনেশনটা একটু বাড়িয়ে অ্যাটাকটা করতে চাইবে, বা কোনটা করা উচিত বলে আপনার মনে হয়?
জি, depend depend on condition definitely. Dubai উইকেটটা কেমন তার উপরে অনেকখানি ডিপেন্ড করবে। শারজা আবুধাবি একটু স্লোয়ার সাইডে ছিল, যার জন্য আমরা স্পিনার দুজন খেলিয়েছি। এবং যেই কম্বিনেশনের কথা বলছি আপনি, আইদার শেখ মেহেদী অথবা একজন ফাস্টার বোলার, আপনি তো সেটাই বলার চিন্তা চেষ্টা, সেটা আমরা চিন্তা ভাবনা করছি শেখ মেহেদী আসবেন, একজন ফাস্টার বোলার আসবে।
রাইট,
সেটা আসলে উইকেটের সারফেসের উপর ডিপেন্ড করে, সে এখানে না দেখে আসলে বলার ঠিক হবে না। যদি উইকেটে ঘাস থাকে, যদি এখানে স্লো উইকেট না থাকে, তাহলে হয়তো একজন তানজিম সাকিব এই যে খুব ভালো অপশন, তিনি আসেন তাহলে এখানে একটা চেঞ্জ হতে পারে।
ভালো অপশন,
বাট আমার মনে হয় না, I hope sincerely hope Taskin Ahmed is fine, আমাদের খুব ইম্পর্টেন্ট। তাসকিন আহমেদ এখন মনে হয় এই লাস্ট দু বছর ধরে ওর ক্যারিয়ার সেরা বোলিং করছে। He understand his bowling now. ও কিন্তু এখন পেসও আছে এবং ব্যাটসম্যান খুব ভালো রিড করতে পারে। আগে তো শুধু জোরে বল করতো, এখন বুদ্ধিমত্তার সাথে বল করে।
বল করে, ট্রু,
সো এখন কিন্তু, এবং আমাদের main strike bowler Mustafiz obviously শেষের ওভার পাওয়ার প্লে আমাদের সবচেয়ে ডিপেন্ডেবল বোলার। সেই দুজনকে নিয়ে কোনো প্রশ্ন নেই যদি ইনজুরি প্রবলেম না থাকে। আমি কারণ আজকের ম্যাচটার জন্য এই দুজনের ফিট থাকাটা খুবই দরকার।
খুবই দরকার।
Nasum Ahmed bowled very well, তো নাসুম আহমেদকে চেঞ্জ করে কোনো অপশন দেখছি না। রিশাদ I think যে প্রায় আমাদের, যদিও এর আগের প্রিভিয়াস ম্যাচগুলোতে ভালো করেনি, বাট গত ম্যাচে দেখেছি রিশাদ ভেরি ইউজফুল বল। এখানে ব্যাপারটা হবে যে যদি উইকেট যদি ভালো থাকে তাহলে হয়তো ফাস্ট বোলার হিসেবে সাকিব আসতে পারে, আর যদি একটু স্লোয়ার সাইড মনে করে তাহলে শেখ মেহেদী আসতে পারে।
তাহলে শেখ মাহাদি,
সো এই that's the only option I have.
অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই আজকে আমাদের সাথে আলোচনায় থাকার জন্য।
ধন্যবাদ।
বাবু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ অনিমেষ আপনাকেও এবং আমাদের দর্শকদের জন্য একরাশ শুভেচ্ছা।
দর্শক, আপনারা দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন R F L water pump presents Jago স্পোর্টসের এশিয়া কাপের বিশেষ আয়োজনে। প্রতিদিন ঠিক এই সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার জন্য আপনাদের সাথে হাজির হয়ে যাব। প্রত্যাশা করছি আমাদের সাথে আপনারা প্রতিদিনই ঠিক এই সময়ে থাকবেন। সেই প্রত্যাশায় R F L water pump presents Jago sports Asia কাপের বিশেষ আয়োজন আজ এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।